প্রায় 2 বছর ধরে দেশে তীব্র সংকট চলছে গর্ভনিরোধ বা জন্মনিয়ন্ত্রণ সামগ্রীর। বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র থেকে ফিরে যাচ্ছেন সেবা প্রত্যাশীরা। বিষয়টি স্বীকার করে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালক বলছেন, সংকট থেকে উত্তরণে নানা পদক্ষেপ নিচ্ছেন তারা। ফরিদপুর প্রতিনিধি হাসানুজ্জামানকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন জিনিয়া কবির সূচনা, ছবি তুলেছেন মোহাম্মদ রুবেল ও সুকান্ত সরকার।
ঢাকার খুব কাছের জেলা ফরিদপুর। এখানকার সদর উপজেলার গেরদা ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে রয়েছে জন্মনিয়ন্ত্রণ সামগ্রীর তীব্র সংকট। শুধু তাই নয়, একটি সিরিঞ্জ পেতেও বেগ পেতে হয় স্বাস্থ্যকর্মীদের। রয়েছে প্রয়োজনীয় ওষুধেরও তীব্র অভাব।
আমি এখন বর্তমানে ওষুধ নাই, আমরা অনেক দূর থেকে আসি, এসে ফিরে যেতে হয়।
আমাকে যদি আবার ফিরে আসে তাহলে আবার খাবো।
জানুয়ারি থেকে আমাদের পদ্ধতি এবং আমরা যে ওষুধপত্রগুলো পাই ইমার্জেন্সি সেবার জন্য, যে ওষুধগুলো দেওয়া হয় রোগীদের, সাধারণ রোগীদের জন্য, গর্ভবতীদের জন্য, শিশুদের জন্য যে ওষুধগুলো আসে সেগুলো আপাতত আমাদের সাপ্লাই বন্ধ।
লজিস্টিক যে সাপোর্টটা, সেই সাপোর্টটা ঘাটতি দেখা দিচ্ছে, যার কারণে আমরা মাঠ পর্যায়ে কাজ করতে আমাদের মোটামুটি একটা বেগ পেতে হচ্ছে।
ফরিদপুরের মতোই একই অবস্থা সারা দেশের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের। bangladesh পরিসংখ্যান ব্যুরোর হিসেব বলছে, দেশে জন্মনিয়ন্ত্রণ উপকরণের ৩৭% যোগান দেয় সরকার, বেসরকারি থেকে আসে ৫৭%, আর বাকিটা অন্যান্য উৎস। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের তথ্য বলছে, সরকারিভাবে প্রতি মাসে খাওয়ার বড়ি, ইনজেকশন, কনডম ও অন্যান্য সামগ্রীর যেটুকু সরবরাহ করা হতো, দুবছরে তা আশঙ্কাজনক হারে কমে নেমে এসেছে এক চতুর্থাংশে, যার ফলে বাড়ছে অপ্রত্যাশিত গর্ভধারণ ও মাতৃমৃত্যুর আশঙ্কা।
প্রায় ১.৫ বছরের কাছাকাছি আমাদের সার্ভিস সেবাদানকারীরা দিতে পারছে না। আসলে পরিবার পরিকল্পনা সেবাকে আমরা এসেনশিয়াল সেবা হিসাবে দেখি না। এই মানসিকতাও কিন্তু এই যে আমরা আজকে নেই নেই এর মধ্যে পড়েছি, এটাও একটা কারণ। ইমিডিয়েটলি আমি বলবো যে কন্ট্রাসেপশন এবং যা যা লজিস্টিক লাগে আমাদের সরকারি সেবা প্রদানকারীর যে সেন্টারগুলো আছে এটা পৌঁছে যেতে হবে।
পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালকের দাবি, সরবরাহ স্বাভাবিক করতে নেওয়া হচ্ছে প্রয়োজনীয় পদক্ষেপ।
প্রজেক্টে চলে যাচ্ছে। এটা একটা বিরাট বড় হচ্ছে আপনার শিফট, যেটা মানে এই শিফটটা একটা বড় চ্যালেঞ্জ। জুলাই আন্দোলনের পরে একটু স্থিতিশীল অবস্থা আসতে যেয়ে একটু ল্যাপস হয়ে গেছে। তারপরে আমাদের মহাপরিচালকও ছিলেন না, প্রায় ১.৫ মাস এখানে কোনো মহাপরিচালক ছিলেন না। তখন একটা নেতৃত্ব সংকট ছিল, কিন্তু মার্চে আমি জয়েন করার পরে অনেকগুলো প্রকিউরমেন্ট আমরা করে অলরেডি টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়ে জিনিসও চলে আসছে। আগস্টের মধ্যে আশা করছি যে আমাদের সব জায়গায় পণ্য মোটামুটি একটা লেভেলে চলে আসবে।
স্বাস্থ্য অধিদপ্তরের এমপিডিএসআর এর গবেষণা অনুযায়ী প্রজনন স্বাস্থ্য সহ অন্যান্য সংকটে দেশে গেল বছর প্রতি লাখে মারা গেছেন ৯০ জন মা। জিনিয়া কবির সূচনা, Channel 24, Dhaka.